আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, আজকের ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলের রিফ্লেকশন তো ভালো না, এটাকেও তো গতদিন হাফ হার্টেড বলেছিলাম, হাফ হার্টেড কিন্তু পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে নাই। সো নতুন করে কিন্তু আবার কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। এর বাইরে কালকেও কিন্তু একটা রিটেস্ট টাইপ সিনারিও আসার স্কোপ আছে, মানে আরেকটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল আসার স্কোপ আছে। সেক্ষেত্রে 3 দিনের সিনারিওটা মিলে কিন্তু একটা রিটেস্ট হবে এবং কালকেও অনেক সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ হতে পারে। ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে মনে হচ্ছে কারেকশনটাই এক্সপেক্টেড। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ রাখতে পেরেছে, এটা বলতেই হয়। ক্যান্ডেল ওয়াইজ এখনও কিন্তু মুভিং এভারেজের রেজিস্ট্যান্স এই জোনটার কথাই বলতে চাই। সামহাও এটা যদি ব্রেক করে যেতে পারে তাহলে কিন্তু নতুন করে আবার ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, আপসুইং একটা ফেজ হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। আমরা টেকের কথাও বলতে চাই, এই হাফ হার্টেড বাউন্স ব্যাকেরই কিন্তু পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমের ডেভেলপমেন্ট রাখতে পারলে সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারবে। আফতাব অটো ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং না আসলেও ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ রাখতে পেরেছে। সো আপসুইং একটা ফেজ হলেও হতে পারে, the expected correction. অগ্নিসিসের মধ্যেও রিফ্লেকশনটা ভালো না, ভলিউমটা ডিক্লাইনিং হয়ে গেছে। ভলিউম যদি অ্যাক্টিভ রাখতে না পারে কিংবা সেম পরিমাণ ডেভেলপ রাখতে না পারে, কারেকশনটাই কিন্তু এক্সপেক্টেড। আমান ফিডের তো ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, সো এটাই দেখতে চাই যে আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। আনোয়ার গালভানাইজিংয়ের কথাও বলতে চাই, কারেকশন কিন্তু ওইভাবে হচ্ছে না, এটা সাইড ট্রেন্ডের মধ্যে কন্টিনিউ করতেছে। সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। গতকালে যেমন এর কথা বলতেছিলাম, আজকে কিন্তু ভালোই রিফ্লেক্টেড হয়েছে।
তো আবার আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হলেও হতে পারে। সো ভলিউমটা অবজারভেশনের মধ্যে রাখতে হবে যে সেম কন্টিনিউ রাখতে পারে কিনা। এশিয়াটিক ল্যাব আমার এক্সপেকটেশন ছিল তো কারেকশন হবে, না হয়ে কিন্তু গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। সো ক্যান্ডেলস্টিকের উপরে উইকও আছে, ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, সুইং আর ফেজ হলেও হতে পারে। বিডি থাইয়ের কথাও বলতে চাই, এই বাউন্স ব্যাক ক্যান্ডেলের খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, মুভিং এভারেজের আশেপাশেই ছিল। তো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, আনইউজুয়াল হয়ে গেছে এরকমই মনে হচ্ছে। নর্মালি এই ধরনের সিনারিও হলে এবং অ্যাক্টিভ রাখতে না পারলে কিন্তু একটা সেল সিনারিও হয়ে কারেকশনের রিফ্লেকশনের মধ্যে থাকে। বিডি থাই, সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল, ওএল এই চারটা স্টককে আমি একসাথেই দেখতে চাই। বিচ হ্যাচারিসের মধ্যেও এই ক্যান্ডেলের রিফ্লেকশনটা খুব একটা কিন্তু ভালো না, সো নতুন করে কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। বসুন্ধরা পেপারের কথাও বলতে চাই, একটা half hearted bounce back, recent times একটু হলেও ভলিউম ডেভেলপ করতে পেরেছে, আপকামিং ডেজ ভাইটাল হবে। বিপিপিএল এর মধ্যেও half hearted bounce back, volume আর অ্যাক্টিভিটিটা লাস্ট কিছুদিনের চেয়ে বেটার। ব্র্যাক ব্যাংকের মধ্যেও কিন্তু প্রপার কারেকশনের পরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও রিসেন্ট টাইমস অ্যাক্টিভ আছে, এটাই দেখতে চাই এখান থেকে পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে কিনা। বিএসসি সিনারিও কিন্তু ভালো না, মুভিং এভারেজের নিচে চলে আসছে, সো এক্সপেক্টেড কারেকশন। বাংলাদেশ সাবমেরিন কেবলসের মধ্যেও কিন্তু আজকের রিফ্লেকশনটা ভালো না, সো নতুন করে কিন্তু কারেকশনের ফ্লোতে ভাবা উচিত, যেহেতু ভলিউমটা ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। BSRM steel, BSRM limited looks good, ভলিউমটা পেয়েছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, এটাই দেখতে চাই সুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। সেন্ট্রাল ফার্মার মধ্যেও রিফ্লেকশনটা ভালো। সিটি ব্যাংক এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, সো এখন কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। সিভিওপিআরএল তো ক্যান্ডেলস্টিক অনুযায়ী সেল সিনারিও, ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে আপসুইংয়ের ফেজও হতে পারে। ডোরিন পাওয়ারের মধ্যেও candlestick wise half hearted bounce back. Low paid up capital স্টকের মধ্যে ইস্টার্ন লুব্রিকেন্টেও কেউ কিন্তু অবজারভেশনের ভেতর রাখতে পারেন, প্রপার একটা সাইড সুইংয়ের মধ্যে আছে। ইআইএল এর কথা বলতে চাই, সুইংটা কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, কিন্তু ভলিউমটা আজকে ভালো ডেভেলপ করে নাই, এটা একটু চিন্তার বিষয়। সো let's see. EHL এর মধ্যেও কিন্তু ভলিউমটা একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করতেছে, ক্যান্ডেলস্টিক ওয়াইজ কিন্তু একটা ডাউন সুইংয়ের পরেই আছে। তো নর্মালি এই ধরনের সিনারিও থেকে ছোট হলে একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়। ফাইন ফুডসের মধ্যেও এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের কিন্তু পজিটিভলি রিফ্লেকশনটা পাওয়া যায় নাই, সো নতুন করে আবার কারেকশনের ফ্লো। ফরচুনের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমটাও পেয়েছে, ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু আমরা এখান থেকে একটা আপসুইং এক্সপেরিয়েন্স করতে পারি। ফুয়াং সিরামিক, ফুয়াং ফুড এর মধ্যেই তো আসলে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, তো ভলিউমের অ্যাক্টিভিটিটা আপকামিং ডেজ ভাইটাল হবে। গোল্ডেন হারভেস্টের বাউন্স ব্যাক সিনারিওর খুব ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, সো আপসুইংয়ের ফেজ এক্সপেক্টেড। গ্লোবাল ইসলামী ব্যাংকের মধ্যেও half hearted bounce back. GP গতদিন যেমন বলতেছিলাম তার কিন্তু রিফ্লেকশনটাই পাওয়া গেছে, সেল সিনারিওর খুবই বাজে রিফ্লেকশন হয়েছে, আজকে ভলিউমটা ডেভেলপ করে নাই, সো আপকামিং ডে যদি কোনো বাউন্স ব্যাক রিটেস্ট না আসে তাহলে কিন্তু এই কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। এইচওটেক্স ভলিউম অ্যাক্টিভ রাখতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো সিনারিও আসতেছে না। আইসিবি সোনালি তো আজকে ভালো রিফ্লেকশন দেখাতে পেরেছে, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে। এটা যদি আনইউজুয়াল হয়ে যায় তাহলে কিন্তু আবার কারেকশনের ফ্লো, যেটা আমরা এখানে এক্সপেরিয়েন্স করেছি, এখানেও এক্সপেরিয়েন্স করেছিলাম। সো দেখা যাক। ব্যাংক সেক্টরের মধ্যে আইএফআইসিকে অবজারভেশনে তো রাখতে পারেন, খুবই সুন্দর কারেকশন হচ্ছে। ইনটেকের মধ্যে আজকে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা কিন্তু খুবই ভালো, মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করতেছে। ডেফিনেটলি এর মধ্যে কিন্তু একটা ট্রেন্ডি মানে আপ ট্রেন্ডি প্রবণতা আছে, এটাও খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে। আর সিনারিওটা এসছেও মুভিং এভারেজ 20-র আশেপাশ থেকে, সো লুকস ভেরি গুড। আইপিডিসির মধ্যেও কিন্তু এটাও একটা বাউন্স ব্যাক হতে পারে, যেহেতু মুভিং এভারেজ থেকে দূরে চলে গেছে। আইএসএন এর বাউন্স ব্যাকটাও সুন্দর ছিল, কিন্তু পজিটিভলি রিফ্লেক্টেড হবে বলে মনে হচ্ছে না। সো নতুন করে কারেকশনের ফ্লো। জেএইচআরএমএল ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর এসছে, ভলিউমটাও পেয়েছে, এটাই দেখতে চাই পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে কিনা। কেএন কোর মধ্যেও রিফ্লেকশনটা ভালো, মানে ভলিউমের অ্যাক্টিভিটিটা ভাইটাল হবে upcoming days. Khan Brothers still is in sell scenario. KPPL এর ঊর্ধ্বমুখী প্রবণতা তো অব্যাহত আছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। লেগাসি ফুডের মধ্যেও ছোট্ট কারেকশনের পরে কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, সো let's see. লাফার্জের কথাও বলতে চাই, প্রপার ডাউনসুইংয়ের পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, ভলিউমের অ্যাক্টিভিটিটা আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে। লিন্ডমিডির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, সো দেখা যাক। লাভেলও এই বাউন্স ব্যাকের যে খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে এমন কিন্তু না, এটাও একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে মুভিং এভারেজ 20। ম্যারিকো চার্টে সবুজ আসতেছে, ভলিউমটাও পেয়েছে, অবজারভেশনের ভেতর রাখা যেতে পারে। Mithun Knit unusual volume sell scenario, এখন কিন্তু কারেকশনের রিফ্লেকশন। Monno GML moving average 20 resistance sell সিনারিওর কথাই বলতে চাই, expected correction. Monno Ceramics looks good, এই আপসুইংয়ের সেল সিনারিও হওয়ার পরে কারেকশন না হয় আপসুইং একটা ফেজের দিকে গেছে। ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে ডেফিনেটলি সুইংটা হয়তো আরেকটা ফেজের দিকে কন্টিনিউ করতে পারে। মন্নো ফ্যাব্রিক্সের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো না। এনআরবি ব্যাংক, এনআরবিসি ব্যাংক দুইটার মধ্যেই কিন্তু half hearted bounce back scenario. এনটিসির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও। ওয়েল তো ভালো করেছে, কিন্তু এর সাথেও কিন্তু আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি আছে, সো দেখা যাক। ওয়াই ব্যাংকস আনপ্রেডিক্টেবলি বলতে চাচ্ছি। ইন্স্যুরেন্স সেক্টরটাকে কিন্তু অবজারভেশনের মধ্যে রাখতে পারেন। For example Paramount insurance proper correction হচ্ছে, এখনও কিন্তু এন্ট্রি দেওয়ার মতো কিংবা নতুন করে ট্রেড প্ল্যান করার মতো পজিশনে নাই যতটুকু আমার মনে হচ্ছে। একটা বাউন্স ব্যাক রিটেস্ট দরকার হবে।
প্রিভিয়াস সুইংয়ের বটম যদি বলি, এই জায়গাটাও একটা সুন্দর জায়গা হতে পারে। পিডিএল এর মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। আরডি ফুড তো আজকে রিফ্লেকশনটা ভালো, ক্যান্ডেলস্টিক অনুযায়ী ভালো এসছে, ভলিউমটাও পেয়েছে। সো ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু এক্সপেক্টেড সুইংটা উপরের দিকেই যাবে। Reliance One still is in sell scenario, volume declining, so বড় কারেকশন হলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কিন্তু মুভিং এভারেজ থেকে দূরে, সো মুভিং এভারেজ থেকে দূরে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। রানার অটোর মধ্যেও কিন্তু sell scenario type candle, expected correction. সমরিতা আজকে ভালো করলেও ক্যান্ডেলস্টিকের উপরে কিন্তু উইক আছে, ভলিউমটাও আনইউজুয়াল টাইপ হয়ে যেতে পারে। সুরিদের মধ্যেও এই ক্যান্ডেলটার কিন্তু পজিটিভ রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউম অ্যাক্টিভিটি রাখতে পারলে সুইংটা উপরের দিকে যাওয়াটাই এক্সপেক্টেড। সিনো বাংলা আজকে ভালো করেছে, ভলিউমটা ডেভেলপ করতে পারলে ডেফিনেটলি তো আমরা একটা আপসুইং দেখবো এখান থেকে। সোনারগাঁওয়ের মধ্যেও কিন্তু হাফ হার্টেড বাউন্স ব্যাক, যদি এর আগেও আমরা এখানে বাউন্স ব্যাক পেয়েছি, ফ্রুটফুল হয় নাই আজকে, এটাও ছোটো পরিসর আনইউজুয়াল ভলিউম হতে পারে। সো সোনারগাঁ একটা থ্রেশহোল্ড জায়গার মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর ট্রেন্ডি একটা সিনারিওর মধ্যে আছে, এখন কারেকশন চলছে, ডাউন সুইং চলতেছে। সো কালকে যদি সামহাও মুভিং এভারেজটাকে ক্রসিং দিয়ে নিচে চলে আসে, সো তাহলে কিন্তু ওর এই যে আপ ট্রেন্ডি সিনারিও এটা ব্রেক করে ডাউন ট্রেন্ডের শুরু হতে পারে, এরকম একটা আভাস পাওয়া যেতে পারে। সো কালকের দিনটা সোনারগাঁর জন্য খুবই ভাইটাল হবে। এসএস স্টিলের কথাও বলতে চাই, ডাউন সুইংয়ের পরে খুবই সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। নর্মালি তো এই ধরনের সিনারিও থেকে একটা আপসুইং এক্সপেক্টেড হয়, সো ভলিউমের ডেভেলপমেন্টটা আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে। স্টাইল ক্রাফট যেহেতু ভলিউমটা ডেভেলপ রাখতে পেরেছে, তো সুইংটা উপরের দিকে যাওয়াটাই কিন্তু এক্সপেক্টেড। উত্তরা ব্যাংকের মধ্যেও তো ক্যান্ডেল রিফ্লেকশনটা ভালো এসছে, এখনও বলতে চাই মুভিং এভারেজ থেকে দূরে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। টেক্সটাইল সেক্টরের মধ্যে ভিএফএস এর রিফ্লেকশনটাও ভালো, সো দেখা যাক। ওয়ালটন যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, তো এক্সপেক্টেড কিন্তু আপসুইং। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডও কিন্তু সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও অ্যাক্টিভ রাখতে পেরেছে, সো আপসুইংটা হবে এরকমই মনে হচ্ছে। সো দেখা যাক। ওয়াইপিএল এর মধ্যেও রিফ্লেকশন ভালো, সো ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারলে সুইংটা উপরের দিকে যাবে এমনই বিশ্বাস। আর সামহাও যদি এটি আনইউজুয়াল ভলিউম হয়ে যায় তাহলে কিন্তু একটা সেল সিনারিও কারেকশনের রিফ্লেকশনে চলে আসতে পারে। পরিশেষে যদি ইন্ডেক্সটা 3 মিনিটের চার্টটা দেখতে চাই, মার্কেট কিন্তু শুরুতে খুবই ট্রেন্ডি একটা সিনারিওর মধ্যে ছিল, প্রপার একটা আপসুইং হয়েছে, তারপরে কিন্তু প্রপার এই ডাউন ট্রেন্ডের মধ্যেই সারাদিন শেষ করেছে। তো স্টক প্রাইস সবসময় সুইং করতে করতে চলে। আজকে যেমন ডাউন ট্রেন্ডি ফ্লোতে মার্কেটটা শেষ হয়েছে, এক্সপেক্টেড আপকামিং ডেইসও কিন্তু এই ডাউন ট্রেন্ডি ফ্লো অব্যাহত থাকতে পারে যদি প্রপার কোনো বাউন্স ব্যাক না আসে। তো ইন্ডেক্সের এই নেতিবাচক প্রবণতা থেকে মুক্ত হয়ে অচিরেই প্রপার একটা আপসুইং এর দিকে যাবে, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.